প্রবাসীদের টাকার একটা দ্রুত দ্রুত পরিবর্তন হচ্ছে বন্ধুরা গতকালকে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে টাকার অনেকটাই বেড়েছে বিভিন্ন এক্সেঞ্জে আবার কোনো একচেঞ্জে টাকার অনেকটাই নিম্নমুখী হয়েছে মনে রাখবেন টাকার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে হলো সেপ্টেম্বর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরা দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা বারো পয়সা লুলু মানি একচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা জয়লুকা একচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা সারাফ একচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা লরি একচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত তেইশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে তো একুশ টাকা পঁচাত্তর পয়সা রিয়া মানি একচেঞ্জে একশত একুশ টাকা চুয়ান্ন পয়সা একশো তো তেইশ টাকা বিরাশি পয়সার ভিতরে পাবেন আজকে যারা সিঙ্গাপুর থেকে এক ডলার বাংলাদেশে পাঠাবেন পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরোধ একশো তো তেতাল্লিশ টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশো পঁয়ষট্টি টাকা দশ পয়সা ব্রোনের এক ডলারের চুরানব্বই টাকা নব্বই পয়সা আজকে মালয়েশিয়ানের এক ইংতির বিনিময়ে আঠাশ টাকা বিরানব্বই পয়সা তবে লোটাস মানি এক একচেন্ধে আশাশ টাকা আশি পয়সা ম্যাক্স মানি এক একচেন্দ্রে আঠাশ টাকা চুয়াত্তর পয়সা এনবিএল মানি এক একচেন্দ্রে আঠাশ টাকা আটাত্তর পয়সা রিয়া মানি এক একচন্দ্রে আঠাশ টাকা বিরানব্বই পয়সা মার্সেন্টেড এশিয়ান এক চেন্দ্রে আঠাশ টাকা বাহাত্তর পয়সা অগ্রণী রেমিটাসওজি চার আঠাশ টাকা আটাত্তর পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জ আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা একানব্বই পয়সা আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক ইনি দুই টাকা চুরাশি পয়সা আজকে উমানের এক ক্রিয়ালে তিনশো তো পনেরো টাকা পঞ্চাশ পয়সা উমানের ফার্স্ট একচেঞ্জে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা তাছাড়া উমানের সকল অ্যাক্সেঞ্জগুলোতে তিনশো তো তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কুয়েতের এক দিনে তিনশো তো আটানব্বই টাকা আশি পয়সা কুয়েতের দিনারের একটা অনেকটাই বেড়েছে তবে এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা আলমোল্লা একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা আশি পয়সা কুইত বারেন একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা আশি পয়সা তাছাড়া আল মুজাইনি জয়ালুকাস একচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা আলনাদা নদা আবার তিনশো সাতানব্বই টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা কাতারের সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহরাইনের একদিন হয় তিনশো তেত্রিশ টাকা দশ পয়সা বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা চৌরাশি পয়সা লুলু মানি এক্সচেঞ্জেও তিনশো বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা এনইসি এক্সচেঞ্জে আবার তিনশো তেইশ টাকা দুই পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের একটি হালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা নয় পয়সা তাহিল আল থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা দশ পয়সা পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা অ্যানসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা সতেরো পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা পে থেকে মানিকারামে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে বত্রিশ টাকা সাতাশ পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমাদের এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট